আপনি একটা লুঙ্গি দিবেন, আপনি পরছেন 300 টাকা দামি লুঙ্গি, আর আমাদের দেশের লোক গেছে কোথায়? বেলডাঙ্গা হাটে দিয়ে 80 টাকা দামি লুঙ্গি নিয়ে এসে লুঙ্গি দিচ্ছে। ই ঘরে নিয়ে গিয়ে বউকে বলে, রা কি করবো? বলে ক্যাতা করবি, ক্যাতা। এমন একটা শাড়ি দিয়েছেন, কত দাম? 120 টাকা দাম, হাওড়া হাট থেকে কিনে নিয়ে এসছে শাড়িটা। সে শাড়ি পরার যোগ্য নয়। আমার বন্ধুগণ, ওই শাড়িটা না দিয়ে তার কাছে টাকাটা দিয়ে দেন। আপনার কাছে যাকাত ফরজ হয়েছে, আপনি পৌঁছে দেন যাকাত পাওনাদারের কাছে, আপনি নেকি পাবেন। শুনে রেখে দেন আমার বন্ধুগণ, আল্লাহ যাদের যাকাত ফরজ করেছে অথচ যাকাত দেয় না, রেওয়ায়েতে আছে এমন একটা কিয়ামতের পূর্বে যুগ আসবে, সময় আসবে, যে সময়ে জেনে রেখে দিবেন, যাকাত দেনেওয়ালা তো থাকবে, যাকাত লেনেওয়ালা থাকবে না। তখন এমন জায়গায় আপনার যাকাত পৌঁছাবে, যাকাত আর আদায় হবে না। এখন যাকাত লেনেওয়ালা আছে না নাই? আপনার বাড়ির পাশে আছে গরিব, এতিম, মিসকিন, মাদ্রাসা, আপনি তাদের কাছে যেখানে এতিম মিসকিনরা ইলম হাসিল করে সে মাদ্রাসায় পৌঁছে দেন। যেখানে আপনার পাশের গরিব আছে তার কাছে রমজান মাসে পৌঁছাও। আমাদের দেশের একটা সিস্টেম ভালো, অনেক বড় লোককে দেখেছি তারা আবার প্যান্ডেল করে শাড়ি বিলি করে, করে না? হ্যাঁ, রাগ করবেন না। আপনি শুনেলেন দান করবেন, আপনার বিবি যদি 500 টাকা দামি শাড়ি পরে, আপনি দুটো শাড়ি দান করুন 1000 টাকায়, কিন্তু দুটোই যেন 500 টাকা দামি হয়। কথা বুঝে এসছে? আপনি একটা লুঙ্গি দিবেন, আপনি পরছেন 300 টাকা দামি লুঙ্গি, আর আমাদের দেশের লোক গেছে কোথায়? বেলডাঙ্গা হাটে দিয়ে 80 টাকা দামি লুঙ্গি নিয়ে এসে লুঙ্গি দিচ্ছে। ই ঘরে নিয়ে গিয়ে বউকে বলে, রা কি করবো? বলে ক্যাতা করবি, ক্যাতা। এমন একটা শাড়ি দিয়েছেন, কত দাম? 120 টাকা দাম, হাওড়া হাট থেকে কিনে নিয়ে এসছে শাড়িটা। সে শাড়ি পরার যোগ্য নয়। আমার বন্ধুগণ, ওই শাড়িটা না দিয়ে তার কাছে টাকাটা দিয়ে দেন, এলাও এই টাকাটা নাও। আচ্ছা বলুন, আপনি যদি তাকে যাকাত স্বরূপ টাকাটা দেন, তার খাবারের প্রয়োজন হলে খেতে পারবে না পারবে না? ওষুধের প্রয়োজন হলে ওষুধ নিতে পারবে না পারবে না? তাহলে আপনি তাকে দিয়ে দেন। আমার ভাই, তার কাছে যাকাত, ফিতরা, সদকা পৌঁছে দাও রমজান মাসের নেকি পাবার জন্যে। আমার বন্ধুগণ, আমার ভাই, আপনি মনে করছেন আমার যাকাত ফরজ হয়েছে, কেউ জানে না, আমি জানি। অন্তরের খবর আল্লাহ জানে না জানে না? আমি এক্ষুনি শোনালাম, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা। হে আমার নবী, বলে দাও, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটাই আমার আল্লাহর কাছে গোপন নেই। তোমার যাকাত তো ফরজ হবে, তুমি অন্তরে জানবে, লোককে জানাবে না, অথচ তুমি যাকাত দিবে না। আর যারা যাকাতের পয়সা খাচ্ছে তারা হারাম খাচ্ছে, জেনে রেখে দিবে। যাদের যাকাত ফরজ হয়েছে হিসেব করে যাকাত বার করে না, বরঞ্চ ওই যাকাত খাচ্ছে, তারা হারামের পয়সা খাচ্ছে, যাকাতের পয়সা খাচ্ছে, মানে আল্লাহর কাছে হিসেব দিতে পারবে না, পেরিয়ে যেতে পারবে না। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। এরপরেরটা শুনেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। এটা নারী পুরুষ উভয়ের জন্য, এবং তারা মুমিন, তারাই মুমিনদের এটা মারাত্মক আখলাক, মারাত্মক চরিত্র, তারা নিজেদের লজ্জা স্থানের রক্ষণাবেক্ষণ করবে। লজ্জা স্থানে তুমি জিনায় লিপ্ত হইও না, তোমার লজ্জা স্থানের হেফাজত করো। এই রমজান মাস আসছে, আল্লাহ যাদেরকে মাল দিয়েছে অবশ্যই যাকাত দিবেন। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কোরআনে যত জায়গায় বলেছেন নামাজের কথা, আকিমিস সালাহ ওয়া আতুজ যাকাত। আমাদের সমাজের লোক মুসলমান নামাজ তো বুঝে গেছে, নামাজটা ফরজ দিতে হবে, কিন্তু যাকাত ফরজ, এ যাকাত আদায় করবে না। কেউ যদি যাকাত ফরজ হওয়ার পরে যাকাত না দেয়, জেনে রেখে দিবেন সে গরিবের, এতিমের, মিসকিনের হক মেরে খাচ্ছে। আমার বন্ধুগণ, আল্লাহ মুমিনদের পরিচয় দিতে গিয়ে বললেন, তোমরা নামাজে গাফলতি করো না, নামাজ ধীর স্থির ভাবে তোমরা পড়ো। শুনেলেন আল্লাহ মুমিনদের আখলাক কিভাবে বর্ণনা করেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। এবং তোমরা গুনাহ কাটা থেকে নিজেদেরকে বঞ্চিত রাখো। আপনি নামাজি, শুনেলেন নামাজ যে পাঁচ ওয়াক্তের পড়বে, শুনেলেন নামাজ কত উপকারী একটা ওষুধ, নামাজ কত উপকারী একটা জায়গা, ইবাদত। আল্লাহ কোরআনে অপর জায়গায় বললেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে শুরু করে আস্তে আস্তে নামাজটাকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে আসে। জোরে বলুন সুবহান। আপনি এই নিয়তে নামাজ পড়বেন। আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, কাদ আফলাহাল মুমিনুন, মুমিন কারা? তাদের এক নম্বর চরিত্র হবে তারা যখন নামাজ পড়বে খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করবে, ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করবে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এবং তারা গুনাহ কাটা থেকে নিজেদেরকে বঞ্চিত রাখবে। এই রমজান মাস আসছে, সবাই নিজেদেরকে গুনাহ থেকে বাঁচাবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে গুনাহ থেকে হেফাজত করুন।
কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, তারা যেন গুনাহ কাটা থেকে বঞ্চিত রাখে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যতটা আল্লাহ নামাজের গুরুত্ব দিয়েছেন, এখানে বললেন মুমিনদের আর একটা মারাত্মক আখলাক, যাদের যাকাত ফরজ হয়েছে তারা যেন যথাযথভাবে যাকাত প্রদান করে। তারা কি করবে? যাকাত দেবে যথাযথভাবে। আমাদের যুবকরা যারা আছে তারা শোনো, আমরা রাস্তায় মাজাক করে করে অনেক বন্ধু বান্ধবের লুঙ্গি তুলে দেয়, তাই না? তাই না? হারাম এবং বহুত বড় পাপ হবে তোমার। কারুর গোপনাঙ্গ দেখা মজাক করে হোক নিজে থেকে হোক হারাম, করবেন না। আল্লাহ তাআলা বলেছেন তোমরা নিজেদের লজ্জা স্থানের হেফাজত করো, নারী কিংবা পুরুষ। মায়েরা, স্বামী থাকতে তোমরা পরকীয়ায় লিপ্ত হইও না, আল্লাহর কাছে বড় বিপদে পড়বে কিয়ামতের দিনে। আমার মা বোনকে আল্লাহ হেফাজত করুন। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবে, তোমরা স্ত্রী ছাড়া অপরের সঙ্গে খারাপ ব্যবহার, স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করো না। আমাদের একটা গুণ আছে, ঘরে একটা বিবি, কালিয়াচকে গোলাপগঞ্জে আর একটা, ওটা হচ্ছে I love you come here. কি বুঝলেন? কখনো করবেন না। ছেলেরা আমরা কত ভালো জানেন, আপনি ব্যবসা করতে গেছেন, কাপড় বেচেন, কিংবা আপনি দোকান করেছেন একটা গোলাপগঞ্জে, আপনার দোকান আছে, তো স্ত্রী ফোন করলো, বেলা 12টা বাজছে, ওরে বাপরে 12টা বাজছে, হ্যালো কি হলো, ভাত রেডি হয়ে গেছে, তুমি খাবে না? এ রাখ ফোনটা, তোরা জ্বালিয়ে দিলি, ঠিক যাচ্ছি আমি। এটা হচ্ছে বিবির জন্যে। আর যদি গার্লফ্রেন্ড ফোন করে, আরে বাপরে হ্যালো কেমন আছো সোনা, ভালো খালে? হারামখোর 3 ঘন্টা গল্প করছে, বিরক্ত নয়, কিন্তু বিবির সঙ্গে 1 মিনিট কথা বলতে বিরক্ত। আল্লাহ নিষেধ করলেন বিবির সঙ্গে ভালো ব্যবহার করো। ব্যবসায় বরকত চাইলে, বিবির দোয়া চাইলে, বাড়ি থেকে সকালে বের হবার সময় বিবির কপালে চুম্বন দিয়ে যাও। সবারই সামনে লয়, ঘরের ভেতরে। শেষকালে আমি গুনাহগার হব। কোথায়? ঘরের ভেতরে। আমি যাচ্ছি, দোয়া রাখবে আল্লাহ যেন আজকে ব্যবসাটা ভালো চালায়। বিবির কপালে একটা চুম্বন দাও। বিবি যতক্ষণ রান্না করবে, খেপা মাংসটা এত ভালো করে রান্নবে, আমার স্বামী আমাকে এত ভালোবাসে, তাকে সুন্দর করে খাওয়াবো, তোর লেগে সুন্দরভাবে খাবার রেডি করবে। আমরা এটা জানি না। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন সফরে বেরুতেন, সফরে তিনি বিবিদের কপালে চুম্বন দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মহাব্বত বিবিকে। কিন্তু আমাদের দেশে মায়েদের একটা রোগ আছে, বলে আমাদের স্বামী ভালোবাসে না, এরা খালি হুজুর খুঁজে বেড়ায়, কোন হুজুরের তাবিজ আমার স্বামী আমাকে ভালোবাসবে। নাউজুবিল্লাহ, তাবিজ লাগবে না, আমি ওষুধ দিয়ে যাচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমরা তোমাদের সৌন্দর্যতা কোথায় প্রকাশ করবে? স্বামীর কাছে। নারীরা কার কাছে প্রকাশ করবে? স্বামীর কাছে। কিন্তু আমাদের মায়েরা রাতের বেলায় যখন সন্ধ্যাবেলায় স্বামী এলো বাজার থেকে, তখন বলছে, কই গো এক কাপ চা নিয়ে এসো। হাতে গোবর, শাড়িটা নোংরা, চাটা নি পালা তুই যা চা খাচ্ছে। এই মনে করছে আমাকে ভালোবাসে না। কিন্তু খালা এখন একবার কালিয়াচক বাজারে যাবে, তিনবার চুল আঁচুচ্ছে, পাঁচবার ফেয়ার লাভলি, একবার ঠোঁট পালিশ করে কোথায় যাবে? কালিয়াচক যাবে। যেটা হারাম, তোমার সৌন্দর্যতা পর পুরুষের কাছে প্রকাশ করো না। শুনে রেখে দেন, কোন মহিলা সে যদি বাজারে যায় আর যদি সুগন্ধি লাগায় হারাম। যে সমস্ত মেয়েরা চুল মাথা উঁচু করে বাঁধে হারাম, পর চুল লাগানো হারাম, পর পুরুষকে দেখানোর জন্যে এই সমস্ত জিনিসগুলো, নেল পালিশ লাগানো হারাম নারীদের জন্যে। যে মায়েরা রমজান মাসে রোজা রাখবেন, নামাজ পড়বেন, যদি নেল পালিশ থাকে, কোনো মেয়ে যদি পায়ে আঙ্গুলে, হাতের আঙ্গুলে নখেতে নেল পালিশ লাগায়, না তার উজু হবে, না তার ফরজ গোসল হবে, বরঞ্চ সে নাপাক অবস্থায় থাকবে, তার নামাজও হবে না। উজু না হলে নামাজ হবে? কথা বলেন, উজু না হলে নামাজ যখন হবে না, উজু না হলে ফরজ গোসল হবে? ফরজ গোসলও হবে না। অর্থাৎ যদি কোনো মা ভুলবশত লাগিয়ে থাকেন, জীবনে আর ব্যবহার করবেন না, ওগুলো বেলেটে করে চেঁচে দিবেন। বাচ্চা আল্লাহ দান করেন, আল্লাহর উপরে সবাই ভরসা রাখবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনে আছে সূরা মারিয়ামে, ওয়াজকুর ফিল কিতাবি মারিয়াম ইদিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা। মরিয়ম যখন পূর্ব দিকে এক স্থানে একটা ঘরের মধ্যে নিজেকে বন্দী করলো। মরিয়ম মানে হচ্ছে ঈসা নবীর মা। কার মা বললাম? হযরত ঈসা মাসির মা, তিনি হচ্ছেন মরিয়ম। তিনি পূর্ব দিকে এক স্থানে নিজেকে পর্দা করে নিল। কোরআনে তার পরের আয়াতে আছে, ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবান ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাওয়িয়া। আমি আমার মরিয়মের গৃহে, সে যে রুমে বন্দী ছিল, আমি মানুষ রূপে আমার জিবরিল আমিনকে প্রেরণ করলাম, যাতে মরিয়ম ভয় না খেয়ে যায়। মরিয়ম বললে, তুমি যদি সত্যিকারী মানুষ হও, আমি একজন সতী সাবিত্রী নারী, তুমি আমার গৃহ থেকে বেরিয়ে যাও।
জিবরিল আমিন বললে, তোমার ঘর চারিদিকে বন্ধ, আমি প্রবেশ কি করে করলাম? আমাকে আল্লাহ মানুষ রূপে পাঠিয়েছেন, আমি আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন তোমাকে একটা পুত্র সন্তানের সুসংবাদ দিতে এসেছি আল্লাহর তরফ থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে মরিয়ম উত্তর করলো, আমাকে কোনো পুরুষ মানুষে স্পর্শ করেনি, আমি কোনো ব্যভিচারিণী নয়, আমার কেমন করে বাচ্চা হতে পারে? জিবরিল আমিন বললেন, আমার আল্লাহ যদি বলে কুন, হয়ে যা, সঙ্গে সঙ্গে হয়ে যাবে, এটা আল্লাহর ইচ্ছা। তোমার গর্ভে আল্লাহ নিজের পয়গম্বরকে পাঠাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপের প্রয়োজন হলো না। এখানে একটা পয়েন্ট শুনেলেন, আমার একটা জলসাই আছে, মুসলিম তোমাদের জন্য ক্রিসমাস পালন করা হারাম। 25শে ডিসেম্বর মেরি ক্রিসমাস, এই শব্দটাই হারাম শব্দ। আমরা বিশ্বাস রাখি ঈসা নবী হচ্ছেন আল্লাহর পয়গম্বর। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা প্রত্যেকটা মুসলমানকে বিশ্বাস রাখতে হবে, মারিয়ামের পুত্র ঈসা তিনি হচ্ছেন আল্লাহর পয়গম্বর। এই ঈসা নবীর মা নেই, এই বাপ নেই, তিনি মায়ের গর্ভে জন্ম নিলেন বিনা বাপে। খ্রিস্টানরা ততদিন পর্যন্ত আহলে কিতাব ছিল যতদিন তাদের আকীদার বিশ্বাস ছিল যে ঈসা আল্লাহর পয়গম্বর। যখন আল্লাহ তাআলা নিজের নবীকে তুলে নিলেন, আমাদের দেশে আর একটা ফিরকা বেরিয়েছে, এটা ভারতের পাঞ্জাব থেকে, পাঞ্জাবে সেই জায়গাটার নাম হচ্ছে আপনার কাদিয়ান। পাঞ্জাবে একটা কাদিয়ান বলে জায়গা আছে, সেখানে একজন ব্যক্তি বেরিয়েছিল, তার নাম হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি। কি নাম বললাম? গোলাম আহমদ কাদিয়ানি। সে প্রথমে বলেছিল मैं ईसा मसीह হুঁ। কি দাবি করেছিল? मैं ईसा मसीह হুঁ। তারপরে সে যখন দেখলে লোকরা বলতে লাগলো ईसा मसीह तो क्यामत से पहले आएंगे और अल्लाह उतारेंगे उनको आसमान से। রেওয়ায়তটা শুনেলেন যে সিরিয়ার যে মসজিদটা 27 বছর নামাজ হয়নি, দামাস্কের মসজিদে, জামে মসজিদ, সেই মসজিদে বাশার আল আসাদের পতন ঘটার পরে সেই মসজিদে নামাজ শুরু হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কিয়ামতের পূর্বে যখন দাজ্জালের অভিভাব চলবে, ইমাম মেহদি থাকবে সেই মসজিদের ইমাম। আসরের নামাজে ওই দামাস্কের মসজিদে আল্লাহ তাআলা আসমান থেকে হযরত ঈসা মসিহকে নামাবে এবং তিনি যুদ্ধ করবেন কার সঙ্গে? দাজ্জালের সঙ্গে। দাজ্জালের মৃত্যু ঘটবে, রেওয়ায়েতে আছে হাদিসে, কার হাত দ্বারা? ঈসা মসির হাত দ্বারা। অর্থাৎ ঈসা মসিহ তিনি ইন্তেকাল করেননি, তিনি কি আছেন? বেঁচে আছেন, আল্লাহ আসমানে তুলে নিয়েছেন। তিনাকে নামাবেন। রেওয়ায়েতে আছে তিনি 40 বছর জীবনযাপন করবেন দুনিয়াতে, দাজ্জালকে মারার পরে 40 বছর, তারপরে তিনার মৃত্যু দুনিয়াতেই ঘটবে। চলুন, এই খ্রিস্টান ভাইরা তারা তাদের গির্জার ভেতরে তিনজনের উপাসনা করে, তাদের তিনটে আল্লাহ। কটা আল্লাহ বললাম? তিনটে। নাম্বার 1 হচ্ছে আল্লাহর উপরে বিশ্বাস রাখে, তিনি সৃষ্টিকর্তা। নাম্বার 2 হচ্ছে তার মা মারিয়াম, ঈসা নবীর মা মারিয়াম, তারও মূর্তি রাখা আছে। আর তৃতীয় নম্বর হচ্ছে জিসুস, ঈসা নবী। এই তিনজনের তারা উপাসনা করে। কোরআনে আছে মুসলিমদের জন্য কেন হারাম? কোরআন সূরা ফাতিহা আপনি মানেতে পাবেন না, তাফসিরে যেতে হবে, ব্যাখ্যা বিশ্লেষণে যেতে হবে, তবে পাবেন। কোরআনে আছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালা দল্লিন। মাগযুব মানে ইহুদি, দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। অনেক মানুষ মনে মনে করবে ঈসা নবী তো আল্লাহর পয়গম্বর, তাহলে খ্রিস্টানদের কেন আখলাক মানা যাবে না? শুনে রেখে দেন, যখন আখরি মেসেঞ্জার এসছে আপনার জন্য, কোরআনে আছে ইন্নাল্লাহা ইনদাহু আলাল ইসলাম। পৃথিবীতে যতগুলো ধর্ম আছে আল্লাহর কাছে মানোনীত ধর্ম একটাই ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যখন বলে দিয়েছেন আমি আখরি মেসেঞ্জার পাঠালাম, আর এই কোরআন যখন অবতীর্ণ হয়েছে, আগের যতগুলো কিতাব আছে সেই কিতাব সব বাতিল, একমাত্র কোরআনের হুকুম পালন করতে হবে। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বর্তমানে পৃথিবীতে যতগুলো মানুষ আছে সবাই কি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হতে হবে। সে খ্রিস্টান হোক, ইহুদি হোক, নাসারা হোক, পৃথিবীর যত মানুষ আছে। কেন? আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ইনি হচ্ছেন আমার শেষ পয়গম্বর, ওয়া খাতাবান নবিয়্যিন। আর পৃথিবীতে কোনো নবী পয়গম্বর যাবেন না। এরপরে এই নবীর যিনারা কাজ করবেন তেনারা হচ্ছে উলামায়ে দ্বীন, যাদের কাছে ইলম থাকবে। কেন? কোরআনে আল্লাহ এটাও বলেছেন। আপনারা মনে করছেন আলেমদের কথা কোরআনে আছে? কোরআনে বলেছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার নবী আর পয়গম্বরের পরে যারা সব থেকে বেশি আমাকে ভয় করে তারা হচ্ছে উলামা সম্প্রদায়, যাদের কাছে কোরআন হাদিসের ইলম আছে, যাদের কাছে দ্বীনের জ্ঞান আছে, তারাই আমাকে সব থেকে বেশি ভয় করে। এটা হচ্ছে কোরআন। ওই জন্য আমার বন্ধুগণ, আমার ভাই, কিয়ামতের দিনে আল্লাহ ঈসা মাসিহকে দাঁড় করাবেন আর জিজ্ঞেস করবেন, ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আআনতা কুলতা লিন্নাস ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। তুমি কি বলেছিলে তোমার কওমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী বলবেন ক্বালা সুবহানা, আল্লাহ যে কথা বলার আমার হক নেই, অধিকার নেই, আমি কেমন করে বলতে পারি? আর আমি যদি এটা বলে থাকতাম আপনার তো অজানা হতো না, আপনি হচ্ছেন ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। ঈসা মাসিহ বলবেন আল্লাহ তুমি তো সবই জানতে। আল্লাহ বলবেন, আমি সবই জানি, খালি এই নেমক হারাম যারা আল্লাহকে বাদ দিয়ে তোমাদের উপাসনা করেছে, এদিকে বিশ্বাস স্থাপন করানোর জন্য আমি দাঁড় করিয়েছি তোমাকে। এরপর সরো, এদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। কোরআনে আছে, জাহান্নামীরা যখন জাহান্নামে প্রবেশ করবে, আল্লাহ তাআলা কিভাবে নিয়ে যাবেন তাদেরকে বলে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন। তোমরা কি গরুর পাল দেখোনি? যেভাবে গরুর হাট থেকে গরুকে চারটা পাঁচটা গরু বাঁধে, বাঁধে না বাঁধে না? পাইকাররা হাটে দেখবেন চারটা গরু বেঁধে দিল, ছটা গরু বেঁধে দিল, যাতে পাল থেকে ভেঙে না পালায়। এইভাবে 10টা 12টাকে একসাথে করে বাঁধা হবে কিয়ামতের দিনে। আর আল্লাহ বলবেন, এদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাও। হাত্তা ইদা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুল। ফেরেশতারা জিজ্ঞেস করবে, তোমাদের কাছে কি কোনো পয়গম্বর আসেনি, রাসূল পাঠানো হয়নি? তারা বলবে হয়েছিল, কিন্তু আমরা মানতে পারিনি। জাহান্নামীরা অঙ্গীকার করে বলবে, কিয়ামতের দিনে ধিক্কার করবে। আর জাহান্নামীরা উত্তর আল্লাহর কাছে বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আজকে যদি আমরা মানুষ না হয়ে মাটি হতাম আমাদের জন্য মঙ্গল হতো, আমরা মানুষ না হয়ে মাটি হলে আমাদের জন্য ভালো হতো। আর একবার কি আমাদেরকে দুনিয়াতে ফেরানো যাবে না? আর একবার ফিরিয়ে দাও আল্লাহ, আমরা নামাজ পড়বো, রোজা রাখবো, তোমার দিনের ইবাদত করে আসবো, কিন্তু সেদিনে আর কোনো রাস্তা থাকবে না। সবাই নিয়ত করুন, রোজা আজ থেকে সবাই রাখবো। জোরে বলুন ইনশাআল্লাহ, কাল থেকে রোজা রাখবেন, পরশু থেকে নামাজ কেউ ছাড়বেন না, কম্পালসারি। এই রমজান মাস আসছে, আল্লাহ যাদেরকে মাল দিয়েছে অবশ্যই যাকাত দিবেন। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কোরআনে যত জায়গায় বলেছেন নামাজের কথা, আকিমিস সালাহ ওয়া আতুজ যাকাত। আমাদের সমাজের লোক মুসলমান নামাজ তো বুঝে গেছে, নামাজটা ফরজ দিতে হবে, কিন্তু যাকাত ফরজ, এ যাকাত আদায় করবে না। কেউ যদি যাকাত ফরজ হওয়ার পরে যাকাত না দেয়, জেনে রেখে দিবেন সে গরিবের, এতিমের, মিসকিনের হক মেরে খাচ্ছে। আমার বন্ধুগণ, আল্লাহ মুমিনদের পরিচয় দিতে গিয়ে বললেন, তোমরা নামাজে গাফলতি করো না, নামাজ ধীর স্থির ভাবে তোমরা পড়ো। শুনেলেন আল্লাহ মুমিনদের আখলাক কিভাবে বর্ণনা করেছেন, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। এবং তোমরা গোনা কাটা থেকে নিজেদেরকে বঞ্চিত রাখো। আপনি নামাজি, শুনেলেন নামাজ যে পাঁচ ওয়াক্তের পড়বে, শুনেলেন নামাজ কত উপকারী একটা ওষুধ, নামাজ কত উপকারী একটা জায়গা, ইবাদত। আল্লাহ কোরআনে অপর জায়গায় বললেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে শুরু করে আস্তে আস্তে নামাজটাকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে আসে। জোরে বলুন সুবহান। আপনি এই নিয়তে নামাজ পড়বেন। আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, কাদ আফলাহাল মুমিনুন, মুমিন কারা? তাদের এক নম্বর চরিত্র হবে তারা যখন নামাজ পড়বে খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করবে, ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করবে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এবং তারা গুনাহ কাটা থেকে নিজেদেরকে বঞ্চিত রাখবে। এই রমজান মাস আসছে, সবাই নিজেদেরকে গুনাহ থেকে বাঁচাবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে গুনাহ থেকে হেফাজত করুন। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, তারা যেন গুনাহ কাটা থেকে বঞ্চিত রাখে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যতটা আল্লাহ নামাজের গুরুত্ব দিয়েছেন, এখানে বললেন মুমিনদের আর একটা মারাত্মক আখলাক, যাদের যাকাত ফরজ হয়েছে তারা যেন যথাযথভাবে যাকাত প্রদান করে। তারা কি করবে? যাকাত দেবে যথাযথভাবে।